এবার একটু মালদার দিকে নজর রাখি, কারণ যুবতীকে ইমপ্রেস করতে সেজেছিলেন ভুয়ো পুলিশ। পুলিশের পোশাক পরে টহল দিতে আসতেন গ্রামে। গ্রামবাসীদের সন্দেহ হওয়ায় তাকে চেপে ধরতেই পর্দাফাশ। পুলিশের পোশাক পরা ভুয়ো পুলিশ অফিসার ধরা পড়ল মালদহের পুখুরিয়াতে। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, এক যুবতীর সঙ্গে সম্পর্ক ছিল আর সেই যুবতীর বাবাকে পুলিশ সেজে হুমকিও দিতেন। মঙ্গলবার রাতে সেই যুবতীর বাড়ির পাশে তাকে ঘুরতে দেখে স্থানীয় বাসিন্দারা এবং তাকে আটকে রাখে, আর তারপরে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে পুখুরিয়া থানার পুলিশ। হরিশ্চন্দ্রপুরের বাসিন্দা ধৃত আনোয়ারুল বুধবারই তাকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়। অভিযোগকারী যুবতীর বক্তব্য, ছ মাস ধরে আনোয়ারুলের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল। একাধিকবার তার সঙ্গে দেখাও করে সে মিথ্যে কথা বলে প্রেমের জালে ফাঁসায়। ধৃত নিজেকে পুলিশ অফিসার পরিচয় দিয়ে ওই যুবতীর বাবাকে হুমকি দিত বলে অভিযোগ।
উনি বলছেন আমি একটা পুলিশ, ছ মাসের সম্পর্ক।
আপনার সাথে?
হ্যাঁ, তো আমার সঙ্গে কুরবানির পরের দিন সন্ধ্যাবেলা বাড়িতে মানে বাবারা মেলা গেছিলো, দিয়ে এসে মানে খারাপ ব্যবহার করা হয়েছে ভয় দেখিয়ে কথা বলতে বলতে, আর প্লাস অনেক দেড় লাখ টাকা নেওয়া হয়েছে, আর ব্ল্যাকমেল করা হয়েছে, চাকু পিস্তল বন্দুক দিয়ে সব কিছু দিয়ে মানে ব্ল্যাকমেল করা হচ্ছে। আমি চাই ওর বিরুদ্ধে কড়া থেকে কড়া শাস্তি নেওয়া হোক। আর ওর বন্ধুরা বলছে কি আমার স্যারকে যদি কিছু হয় তা আপনার জীবন থেকে আপনি যেতে পারেন।
হঠাৎ দেখছি বাড়িতে পুলিশের ড্রেস পরে এএসআই এর পোশাক পরে মানে বাড়িতে ঢুকলো। ঢোকার পরে তারপর ওই মেয়েটার বাড়িতে ঢুকলো।
কার বাড়িতে?
ঢোকার পরে তারপরে দেখছি হঠাৎ লোকজন জমা হলো, জমায়েত হলো। হওয়ার পরে দেখ দেখছি কি মেয়েটাকে নিয়ে কোথায় সঙ্গে করে নিয়ে গেছিলো, রাস্তা থেকে ধরে নিয়ে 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 এসছে। নিয়ে আসার পরে তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করা যাচ্ছে, তো কোনো ডিপার্টমেন্টের কোনো এ নাই, অস্তিত্ব নাই। পোশাক পরেছে ইউনিফর্ম, বলছে আমি পুলিশে চাকরি করি, কিন্তু পুলিশে অ্যাকচুয়ালি সার্ভিস করে না। আর মানে জান জানতে পারলাম ওই থানাতে, ওখানে তো কিছুই বললো না।
কি করে জানতে পারলে পুলিশে চাকরি করে না?
এসে ওই থানাতে ওই থানাতে অফিসারের সঙ্গে কথা বলে জানা গেল কি ও একটা প্রতারণা আছে, নিজের নাম পর্যন্ত বলতে পারে পারে না, নিজের নাম মানে লিখতেও পারে না, বলতেও পারে না। তো মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে মেয়েটাকে নিজে এতে করেছে, মানে নিজে ক্যাপচারে করে মেয়েটার বাবার কাছ থেকে প্রায় দু আড়াই লাখ টাকা নিয়েছে। নিয়ে মেয়েটাকে এখন মানে নিজের এতে করে মেয়েটাকে ব্ল্যাকমেল করছে। কিছু ছবি আছে ওর মোবাইলে, মানে ছবি আছে, মেয়েটার লাইফ নষ্ট করার চেষ্টা করেছে। এখন লাস্টে বাধ্য হয়ে মেয়েটাকে মেয়েটাকে বিয়ে করতে বিয়ে করতে বলছে বিয়ে করবে না, বলছে বিয়ে বিয়ে করতে চাইছে না।
হুম।
তো আমাদের মেয়েটা মেয়েটা হলো লোকরা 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 হলো তো, কিন্তু মেয়েটা অ্যাকচুয়ালি মেয়েটা বলছে ওকে বিয়ে করবে।
কোথাকার মেয়েটা? কোথাকার? লোকটা।
তো আমরা ওটা জানতে চাইছি ও অ্যাকচুয়ালি ডিপার্টমেন্টে সার্ভিস করছে কি না। সার্ভিস অ্যাকচুয়ালি ও বলছে এখানে থানাতে জানা গেল সার্ভিস মোটেই করে না, ডুপ্লিকেট পোশাক পরে মানে ইউনিফর্ম পরে মেয়েটার সঙ্গে মানে দুর্ব্যবহার করার চেষ্টা করছে।